সুসন্তান প্রাপ্তির জন্যে অজস্র তপস্যা করেছেন, অজস্র ব্রত করেছেন। সময়ের সাথে সাথে আত্মরাম এবং হুলসির ঘরে প্রকট হলেন রামবোলা নামে এক সন্তান। রামবোলা কখন এলেন? শ্রাবণ শুক্ল সপ্তমী, শ্রাবণ মাসের শুক্লপক্ষের সপ্তমী তিথি শনিবার সন্ধ্যা নাগাদ রামবোলা প্রকট হলেন। রামবোলা যখন প্রকট হবেন, প্রকট হওয়ার আগে আত্মরাম খুব খুশি যে আমি আর একটু পরে পিতা হব, হুলসি মাতা হবে, আমাদের ঘরে বংশের প্রদীপ আসবে, খুব খুশি ছিলেন। যথারীতি সন্তান প্রসব হলো। প্রসব হওয়ার পর প্রত্যেক নারীগণের মধ্যে একটা বিচলতার সৃষ্টি হলো। তারা ভীষণ রকম ভয় পেয়ে গেছেন। কেন ভয় পেয়েছেন? যে বাচ্চাটি হয়েছে, যে বাচ্চা ছেলেটি হয়েছে, সে বাচ্চা ছেলেটি মাতৃগর্ভ থেকে বেরিয়ে দেখতে মনে হচ্ছে যেন 5 বছরের একটা বাচ্চা। তার মুখে 32টা দাঁত, 5 বছরের একটা বাচ্চা যেমন বড় হয় ঠিক তেমন দেহের আকার নিয়ে রামবোলা হয় প্রকট। রামবোলা পৃথিবীতে প্রকট হয়। এই রামবোলাকে দেখে প্রত্যেকে খুব খুব অসন্তুষ্ট হয়, কিন্তু রামবোলা প্রকট হওয়া মাত্র রাম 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 রাম। বাচ্চারা কাঁদে সাধারণত, কিন্তু রামবোলা প্রকট হওয়া মাত্র তিনি রাম নাম করতে শুরু করেছেন। হে রাম, হে রাম। গর্ভ থেকে পড়ে, গর্ভ থেকে বেরিয়ে তিনি কাঁদেননি, রাম নাম করেছেন। কিন্তু যত নারীরা ছিলেন মা, প্রত্যেকে ভীষণ ভয় পেয়ে যান যে এইরকম সন্তান, এইরকম তো হয় না যে মুখে দাঁত থাকে, এত বড় হয়, 5 বছরের শিশুর মতো দেখতে। তখন প্রত্যেকে বিচার করলেন যে কোনো সাধারণ কেউ নয়, সাধারণ সন্তান নয়, এ নিশ্চয়ই কোনো অসুর বালক, মানব রূপ ধরে এসছে, নিশ্চয়ই কোনো অসুর। তখন প্রত্যেকে বিবেচনা করলেন এবং বললেন যে দেখো, এরকম অস্বাভাবিক জন্ম তো কারোর হয় না, আর এরকম অস্বাভাবিক বাচ্চারা বেশি দিন বাঁচে না, 4-5 দিন যদি এ টিকে যায় তাহলে তোমরা এর পরবর্তী যে সংস্কারগুলো হয় সেই সংস্কারগুলো করবে, যদি 4-5 দিন টেকে, আর যদি না টেকে তাহলে তো হয়েই গেল।
এমন সময় এই ঘটনার, এই কথা সেইখানকার ব্রাহ্মণদের কানে যায়। ব্রাহ্মণরা তখনকার দিনে সমাজপতি থাকতেন, সমাজপতি হতেন। তো ব্রাহ্মণদের কানে যাওয়া মাত্র ব্রাহ্মণরা খুব অসন্তুষ্ট হলেন যে এত এইরকম এক অস্বাভাবিক শিশুর জন্ম দিয়েছেন, তো এই শিশুটাকে কি করা যায়, কি করা যায়, কি করা যায়। তো গোপনে সলা পরামর্শ হলো যে শিশুটাকে অপহরণ করা হবে, অপহরণ করে বধ করা হবে, হত্যা করা হবে। এই ঘটনাটা, এই পরিকল্পনাটা এক দাসী মারফত রামবোলার মা হুলসি জানতে পারেন। দাসীর নাম কি? দাসীর নাম চুনিয়া। এই চুনিয়া দাসীর মারফত জানতে পারেন মা হুলসি। হুলসি জানার পর খুব ত্রস্ত হয়ে যান। ত্রস্ত হয়ে এমনি প্রসবের যন্ত্রণা ভোগ করে তিনি খুব দুর্বল ছিলেন। তিনি দাসী চুনিয়াকে ডেকে বলছেন, শোন, আমার এই গয়নাগুলো নে, আমার কিছু গচ্ছিত অর্থ আছে, আমি জমিয়েছি, সেই অর্থগুলো নে, নিয়ে আমার সন্তানটাকে নিয়ে তুই চলে যা, অনেক দূরে চলে যা, বহু দূরে চলে যা। তুই যে বলছিস না ওকে বধ করার পরিকল্পনা নেওয়া হয়েছে, তো আমার সন্তান ওরকম নয় রে, আমি জানি, আমি তো মা, আমি বুঝতে পারছি ওরকম নয়, কিন্তু ওকে যে কেন সবাই ভুল বুঝছে, তুই এক কাজ কর, তুই নিয়ে চলে যা। মায়ের কথা রাখতে দাসী চুনিয়া সেই সন্তানকে নিয়ে এবং তার গচ্ছিত সম্পদগুলো নিয়ে চলে গেলেন বহু দূর এক গ্রামে। চলে যাওয়ার পর, অর্থাৎ চুনিয়ার যে আদিবাস ছিল সেই গ্রামে চলে যায়। চলে যাওয়ার পর রামবোলা প্রকট হয় কখন? সপ্তমী তিথিতে। আর একাদশী তিথিতে হুলসি রামবোলার মা ভগবত ধামে গমন করেন। তখন আত্মরাম মনে মনে চিন্তা করলেন যে যে সন্তান আসা মাত্র তার মাকে খেয়ে নিল, সে তাহলে আমার জীবনে কিরকম কি করবে না করবে, আমার জীবনে কি কল্যাণ করবে সে, তো সে গিয়েছে ভালোই হয়েছে। আত্মরাম এই ভেবে সন্তুষ্ট হয়ে গেল। যথারীতি চুনিয়া সে রামবোলাকে নিয়ে নিজের গ্রামে মানুষ করতে লাগলো, বড় করতে লাগলো। দিন যায়, মাস যায়, বছর যায়, এইভাবে যেতে যেতে 5 বছর অতিক্রান্ত হলো। রামবোলার বয়স হলো 5 বছর। এহেন সময় চুনিয়া মারা যায়। চুনিয়ারও দেহাবসান ঘটে এবং চুনিয়ার বাড়িতে যা দু চারজন সদস্য ছিল প্রত্যেকেই একে একে দেহাবসান করেন, দেহ রক্ষা করেন। এই পরিস্থিতিতে রামবোলা খুব অসহায় হয়ে যায়, অনাথ হয়ে যায়। অনাথ হয়ে যাওয়া সত্ত্বেও তিনি মনের জোর ছাড়েননি। সব সময় হা রাম, হা রাম, হা রাম, হে রাম, সব সময় রাম রাম, ওই রাম নামকে আশ্রয় করে তিনি নিজের দিন যাপন করছিলেন। এইভাবে দিন এগোচ্ছে, বছর এগোচ্ছে। তিনি তাই সেই গ্রামে এক ভোলানাথের মন্দিরে অবস্থান করেছিলেন। সেই সময় শিব মন্দিরে অবস্থান করেছিলেন, ভোলানাথের মন্দিরে থাকতেন। মন্দিরে কেউ যদি এসে ছেলে মানুষ ভেবে যদি কেউ কিছু দিতেন, সেই আহার্য বস্তু তিনি গ্রহণ করতেন। পুনরায় এইভাবে তার দিন যাপন হচ্ছে। দিন যাপন হতে হতে সময় এলো যে তিনি খুব অসহায় বোধ করছেন, ফুপিয়ে ফুপিয়ে কাঁদছেন যে রাম, তুমি আমায় একা করে দিলে প্রভু, তোমার নাম করি বলে আজ এই অবস্থা আমার, শুধুমাত্র তোমার নাম করার জন্যে। এটা বাস্তবিক জীবনে সবার ক্ষেত্রেই হয়। যারা ভগবত প্রেমী, যারা ধর্মের পথে আসে, তারা হঠাৎ করে আসে না। তাদের জীবনে অনেক কাটা বেছানো পথ, কাটা বেছানো মুহূর্ত অতিক্রম করতে হয়। একজন ব্রজবাসী বৃন্দাবনে থাকার সময় শুনেছিলাম এক ব্রজবাসীর মুখে, তিনি বলছেন যে তুমি এটা ভেবো না যে ধর্মের পথে এসছো বলে সবাই তোমাকে ফুলের মালা পরাবে। এটা ভেবো না যে সবাই তোমার জন্য ফুলের মালা নিয়ে বসে আছে, কেউ বসে নেই তোমার জন্য ফুলের মালা নিয়ে। তোমার জন্য প্রত্যেকে কাঁটার মালা নিয়ে বসে আছে, প্রত্যেকে তোমাকে কাঁটার মালা পরাবে। আমি তখন জিজ্ঞাসা করেছিলাম যে কাঁটার মালা মানে? তিনি বলেছিলেন কাঁটা হচ্ছে অপমানের কাঁটা, তিরস্কারের কাঁটা, অপদস্থতার কাঁটা। এই কাঁটার মালা পরতে হবে তোমাকে। কাঁটার মালা পরে যদি ধৈর্য ধরে থাকতে পারো তবে গিয়ে ফুলের মালা জুটবে কপালে। সে ব্রজবাসীর কথা আজকে খুব মনে পড়ছে। তবে তোমার কপালে ফুলের মালা জুটবে, আগে কাঁটার মালা সহ্য করো। ফুল তুলতে গেলে, ধরো গোলাপ ফুল তুলতে গেছো, ভুল করে যদি কাঁটায় ছোঁয়া লেগে যায়, ফুটে গিয়ে রক্ত পড়ে না?
তাই ফুল অবধি পৌঁছাতে গেলে অনেক সময় কাঁটা ঝোপ এড়িয়ে যেতে হয়। তাই জন্যে এটা কখনোই ভাবতে নেই যে আমি রাম নাম করছি বলে, আমি কৃষ্ণ নাম করছি বলে আমাকে সবাই ভালোবাসবে। কখনো নয়, কখনো নয়। এমন সময় রামবোলা ওইখানে থাকে, মন্দিরে থাকে, আর রামকে শুধু ডাকে, হে রাম, হে রাম। নিজের হয়ে কোনো আকুতি করে না, তুমি আমায় খেতে দাও, তুমি আমায় পড়তে দাও, আমরা যেমন করি, আমার ভালো হোক, আমার মঙ্গল হোক, ওর ক্ষতি হোক, না, নিজের হয়ে কোনো আকুতি নয়, শুধু ডাকা, হে রঘুপতি, হে রাম, হে রাম। এরকম করতে করতে মা দুর্গা, আমার ভগবতী, আমার মেয়ে, সে আসতো, এসে রামবোলাকে খাইয়ে দিত। কারণ মায়ের পক্ষে সম্ভব হয়নি যে দীর্ঘদিন ধরে একটা সন্তান, একটা বাচ্চা ছেলে, সে না খেয়ে রয়েছে, মা এটা সহ্য করতে পারেনি। তাই মা স্বয়ং আসতো প্রসাদের থালা সাজিয়ে রামবোলাকে প্রসাদ পাওয়াতে। মা নিজে পাইয়ে দিত রামবোলাকে প্রসাদ। এমন সময় ওই গ্রামবাসী তখন দেখছে যে রামবোলার তো ভরণ পোষণ করার কেউ নেই, এ তো খাবার দাবার দেওয়ার কেউ নেই, তবে এ কি করে এত খাবার দাবার পায়, এত হৃষ্টপুষ্ট চেহারা হচ্ছে, এতদিন না খেয়ে থাকেই বা কি করে, এর চেহারার তো কোনো পরিবর্তন দেখতে পায় না, এ চেহারার কোনো পরিবর্তন দেখতে পায় না। জানো তো রাম নাম শুনতে এসছে, এ চেহারার কোনো পরিবর্তন হয় না, তাহলে এ কি করে কি করে, কি করে থাকে? তখন ওই গ্রামের এক মা, এক নারী বিচার করেন যে আমাকে এর হাঁড়ির খবর জানতে হবে। আমাদের সবার পাড়ায় একটা করে থাকে মা, সবার হাঁড়ির খবর নিয়ে বেড়ায়। তাই এই রামবোলা কি করে খাওয়া দাওয়া করছে না করছে এই খবরটা আমাকে জানতেই হবে, না জানলে আমার পেটের ভাত হজমই হবে না। যথারীতি সেই নারী, সেই যুবতী রামবোলার দিকে নজর রাখতে শুরু করে। রামবোলার দিকে নজর দেয়, নজর দিতে দিতে সে দেখছে এক দিব্য কান্তি চেহারা, দেবী দর্শনা এক নারী প্রসাদের থালা সাজিয়ে নিয়ে রামবোলার কাছে এসছে। রামবোলাকে নিজের হাতে প্রসাদ পাইয়ে দিচ্ছে।
তাকে দেখে সে নারী চিনতে পারে, কারণ ভোলানাথের মন্দিরে থাকতো রামবোলা, ভোলানাথের বাঁ দিকেই মায়ের শ্রী বিগ্রহ রয়েছেন, আর ঠিক বিগ্রহের যেমন মুখ, এই নারীরও ঠিক তেমন মুখ। স্বয়ং মা দুর্গা চিনতে পারেন, মা দুর্গাকে চিনতে পারেন। চিনতে পারার পর কি করলেন, গিয়ে মা দুর্গার চরণটা জড়িয়ে ধরলেন সেই নারী। হে মা, হে মা কৃপা কর, হে মা কৃপা কর, জড়িয়ে ধরলেন। জড়িয়ে ধরার পর কি হলো, মা অন্তর্ধান হয়ে গেল। মা তার পরের থেকে আর কোনোদিন রামবোলাকে প্রসাদ পাওয়াতে আসেননি। কিন্তু ভোলানাথ আর মায়ের মনে একটা চিন্তা সবসময় খচখচ খচখচ করে। কি চিন্তা? যে রামবোলাটা কি খাচ্ছে, ও কি খাচ্ছে, এই চিন্তা তিনি সেই দুজন খুব করছেন। তখন মায়ের প্রার্থনায় ভোলানাথের কাছে মা প্রার্থনা করছেন যে হে নাথ, আপনি কৃপা করে একটা ব্যবস্থা করুন যার ফলে রামবোলা দুবেলা দুটো পেট ভরে খেতে পায় এবং ওর একটা স্থিতি হয়, যাতে এইভাবে তো জীবন চলে না। তখন ভোলানাথের প্রয়াসে, ভোলানাথের ইচ্ছায় রামানন্দাচার্য, তার কাছে আশ্রিত শ্রী অনন্তানন্দাচার্য এবং তার কাছে আশ্রিত শ্রী নরহরি দেবাচার্য। এই নরহরি দেবাচার্যের কাছে ভোলানাথ প্রকট হন, প্রকট হয়ে তাকে নির্দেশ দেন যে নরহরি, তুমি যাও, ওই এক মন্দির, আমার মন্দির, ওই মন্দিরে রামবোলা নামে এক ছেলে আছে, ওই ছেলের কাছে তুমি যাও, গিয়ে তাকে দীক্ষা দাও, তাকে দীক্ষা মন্ত্র প্রদান করো। ভোলানাথের সেই গুরুগম্ভীর নির্দেশ শুনে নরহরিদেব খুব প্রসন্ন হলেন এবং ভোলানাথের ইচ্ছা শিরোধার্য করে তিনি এগিয়ে গেলেন সে রামবোলার খোঁজে। যথারীতি তিনি খুঁজতে খুঁজতে রামবোলাকে খুঁজে পেলেন। পাওয়ার পর তিনি রামবোলাকে নিয়ে নিজের সাথে করে রাখলেন। রামবোলাকে রাম নামে দীক্ষা দিলেন। দীক্ষা দেওয়ার পর নরহরিদেবের কাছে রামবোলা সমস্ত রকম জ্ঞান, শিক্ষা, শাস্ত্র, বেদ, পুরাণ প্রভৃতি পঠন পাঠন করতে লাগেন। বেদ, পুরাণ, শাস্ত্রাদিতে রামবোলা তুখর হয়ে ওঠেন। তখন গুরুদেব নরহরি তিনি ভাবছেন যে এর একটা নাম দেওয়া দরকার, শুধু রামবোলা রামবোলা হচ্ছে না, একটা সুন্দর নাম দেওয়া দরকার। তখন রামবোলার নামকরণ হলেন শ্রী তুলসীদাসজি মহারাজ। বলে শ্রী তুলসীদাসজি মহারাজ কি জয়। তুলসীদাসজি মহারাজ যিনি পরবর্তীকালে রামচরিত মানস এই গ্রন্থটি রচনা করেছিলেন।
এই তুলসীদাসজি মহারাজের প্রথমে গায়ত্রী মন্ত্রে দীক্ষা হয়, পরপর পঠন পাঠন এগোতে থাকে। এমন সময় গুরুদেবের সাথে তুলসীদাস শ্রী কাশীধামে আসেন। বিভিন্ন তীর্থ পরিভ্রমণ করতে করতে কাশীতে এসে উপস্থিত হন। কাশীতে তুলসীদাসজি মহারাজের গুরুদেবের এক বন্ধু শের সনাতন, তিনিও সাধু, এনার সাথে দেখা হয় দুজনের। তুলসীদাস তখন কি করেন, গুরুদেবের সেবা তো করেনি, আর গুরু নির্দেশ পালন করেন। গুরুদেব কি বলেছেন যে তুমি আমি যা হরিকথা বলবো সেটাও শুনবে, আর আমার বন্ধু শের সনাতন যে হরিকথা বলবে সেটাও শ্রবণ করবে। তুলসীদাস কিছুই বোঝেন না, এমন ভাব করে নিশ্চুপ হয়ে নির্বিকার হয়ে হরিনাম শ্রবণ করছেন। হরিনাম শ্রবণ করতে করতে তিনি ভাবেন যে এইভাবে কি করে হয়, ওইভাবে কি করে হয়, এমন প্রশ্ন তার মনে আসে। এমন সময় শের সনাতন তিনি দেখছেন যে আমার বন্ধুর এই শিষ্যটা হরিকথা শোনে বটে, তবে সারাদিনই চুপচাপ থাকে, সারাদিনই চুপচাপ থেকে রাম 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 করতে থাকে। তা একদিন ডাকলো, শোন তুলসীদাস, শোন এখানে। তিনি গেলেন। যাওয়ার পরে শের সনাতন শাস্ত্রীয় দু চারটে প্রশ্ন করাতে তুলসীদাস গড়গড় করে শাস্ত্র বলতে লাগলেন। শের সনাতন শুনে অবাক, তাই তো, এ তো ভালোই শিক্ষা পেয়েছে। তখন তুলসীদাসজি মহারাজের শ্রী গুরুদেব নরহরিদেব তিনি বলছেন, শের সনাতন, অনেকদিন ধরে ভাবছিলাম ওকে আর একজন গুরুর হাতে সমর্পণ করব, ওর একজন শিক্ষাগুরু দরকার, ওকে আর একজন গুরুর হাতে সমর্পণ করে আমি এবার ফিরে যাব। আমার খুব তীর্থ করার শখ, তীর্থের ইচ্ছা হয়েছে, আমি এবার তীর্থে তীর্থে ঘুরবো, তুমি যদি এর দায়িত্ব নাও, তুমি এর যদি দায়িত্ব নাও তাহলে তোমার উপরে ছেড়ে যায়। শের সনাতন তুলসীদাসজি মহারাজের দায়িত্ব নিতে স্বীকার করলেন এবং তুলসীদাসজি মহারাজকে শের সনাতনের হাতে নরহরিদেব সমর্পণ করলেন, করে তীর্থ ভ্রমণে চলে গেলেন। তীর্থ ভ্রমণ করতে করতে তীর্থে থাকতে থাকতে তিনি এদিকটা কিছুটা বিস্মরিত হলেন। এমন সময় তুলসীদাসজি মহারাজ তার শিক্ষাগুরুর যথাযথ সেবা এবং তার থেকে শিক্ষা গ্রহণ চালিয়ে যান।
এইভাবে চলতে চলতে তুলসীদাসজি মহারাজকে তার শিক্ষাগুরু শ্রী শেঠ সনাতনজি বললেন যে বাবা, তুমি এবার গার্হস্থ্যে অবতীর্ণ হও, গার্হস্থ্য ধর্ম পালন করো, গার্হস্থ্য ধর্মে যাও। কিন্তু তুলসীদাসজি মহারাজের কোনো ইচ্ছাই ছিল না গার্হস্থ্যে ফিরে আসার। যথারীতি তিনি গুরুদেবের আদেশ পেয়ে তীর্থে যান। তিনিও তুলসীদাসজি মহারাজ তীর্থে গিয়ে তীর্থ পরিভ্রমণ করেন। তীর্থ পরিভ্রমণ করে পুনরায় কাশীতে তার শিক্ষাগুরুর কাছে ফিরে এসে তিনি শিক্ষাগুরুকে খুঁজছেন। খুঁজতে খুঁজতে এমন সময় তিনি শুনতে পান তার শিক্ষাগুরুর প্রাপ্তি হয়ে গেছে, তিনি ভগবত লোকে গমন করেছেন। খুব কষ্ট পান তুলসীদাসজি, ভীষণ কষ্টের সাথে মনে কষ্ট নিয়ে তিনি ফিরে এলেন। কিন্তু ফিরে যাবেন কোথায়? তার মনে পড়ে গেল যখন সে দাসী চুনিয়ার সাথে চলে এসেছিল, চুনিয়াও চলে গেল, চুনিয়ার পুরো পরিবার চলে গেল। তখন তিনি যেমন একা হয়ে গিয়েছিলেন, অনাথ হয়ে গিয়েছিলেন, আবার তার মনে হলো আমি অনাথ হয়ে গেছি, আমাকে আবার অনাথ করে আমার শ্রী গুরুদেব চলে গেছেন। সেই কষ্ট বুকে নিয়ে তিনি ভাবছেন এবার কোথায় যাওয়া যায়, একটা কোথাও তো যেতে হবে। তখন তুলসীদাস ভাবলেন যে এবার তাহলে আমি নিজের জন্মভিটাতে ফিরে যাই। যথারীতি জন্মভিটাতে ফিরে গেলেন। ফিরে যাওয়ার পর তিনি নিজের জন্ম গ্রামে ফিরলেন। ফিরে যাওয়ার পর জন্মভিটেটা খুঁজছেন যে কোথায় ছিল, কোথায় ছিল, অমুক নামের অমুক কোথায় ছিল, কোথায় ছিল। খুঁজতে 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 তিনি নিজের জন্মভিটের কাছাকাছি চলে যান। স্থানীয় নিবাসীদের কাছে জিজ্ঞাসা করছেন যে এখানে আত্মরাম নামে কোন এক ব্রাহ্মণ থাকতেন না? তখন তারা সবাই বললেন হ্যাঁ থাকতেন তো। তখন স্থানীয় মানুষরা বলছেন কেন, তাকে কি দরকার? বলছেন আমি আত্মরামের ছেলে রামবোলা, আমার এখন নতুন নামকরণ হয়েছে, আমি শ্রী তুলসী দাস। তখন তার স্থানীয় বাসিন্দা যারা ছিলেন প্রত্যেকে পরম আদর করে তাকে বসালেন। বসিয়ে বলছেন যে তুলসীদাসজি, তোমার পরিবারের প্রত্যেকে তো আর কেউ তো নেই তোমার পরিবারে। তখন তিনি জিজ্ঞাসা করছেন কেন? তুলসীদাস জিজ্ঞাসা করলেন কেন, আমার পরিবারের কেউ নেই কেন? তখন তিনি বলছেন যে শোনো, তোমার পরিবারে তুমি যখনই চলে গেলে, তুমি দাসীর সাথে চলে গেলে যখন, তার কিছুদিন পরে তোমার মা দেহ রক্ষা করেছেন। দেহ রক্ষা করার পর তোমার মায়ের পারলৌকিক ক্রিয়াকর্মে এক সাধু এসেছিলেন। সাধু এসে তোমার বাবার দিকে তাকিয়ে বললেন, এক দৃষ্টিতে তাকিয়ে থেকে বলছেন যে তোমার একটা ছেলে হয়েছিল কিছুদিন আগে, তোমার বাবা বললেন যে হ্যাঁ। তোমার ছেলেকে তোমরা অসুর বালক মনে করেছিলে। তখন তোমার বাবা বলেছিলেন, হ্যাঁ, তোমার ছেলে এত বড় রাম ভক্ত, এত বড় ভক্ত, তুমি তাকে অসুর বালক বলে বিবেচনা করেছ, এটা তুমি মহা ভুল করেছ। এমন বংশের নির্বংশ হওয়া উচিত, এমন বংশের পৃথিবীতে না থাকাই উচিত। তিনি অভিসম্পাত করে ফেলেছিলেন ভুল করে। সাধুর কথা মিথ্যা হয় না, ব্রাহ্মণের কথা মিথ্যা হয় না, বৈষ্ণবের কথা মিথ্যা হয় না। তিনি অভিসম্পাত ভুল করে করে ফেলেছিলেন, সেই জন্যে তোমার বংশে আর জল দেওয়ার কেউ নাই, দীপ দেওয়ার কেউ নাই, তোমার বংশ শেষ হয়ে গেছে, তোমার কোনো উত্তর পুরুষ পূর্বপুরুষ কেউ নেই। তুলসীদাসজি মহারাজ খুব কষ্ট পেলেন। কষ্ট পাওয়া সত্ত্বেও তিনি মনে মনে ভাবলেন যে ঠিকই তো। যাই হোক, তিনি আর কোথাও গেলেন না, তার জন্ম ভিটেতে তিনি পুনরায় বসবাস শুরু করেন। বসবাস শুরু করে তিনি তার সারাদিনের দিনচর্যা সবসময় হরিনাম, সবসময় রাম নাম, রাম নামেই ব্যস্ত, রাম নাম করতে করতে করতেই থাকেন। এইভাবে দিন অতিবাহিত হয়। দিন অতিবাহিত হতে হতে